কোরআনের বিচার যতদিন এই জমিনে কায়েম করতে না পারবেন, আল্লাহর কসম এই জমিনে ন্যায় বিচারের আশা করা যায় না। নারী কমিশন যে 13টা পয়েন্টের উপরে কথা বললেন, তার একটা ছিল 7 নাম্বার এটা, যে দেহ আমার, সিদ্ধান্ত আমার, এটা পুরা কোরআনে কারিমের বাইরে। 1500 বছর আগে আল্লাহ জানিয়েছেন, আলাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সূরা আরাফের 54 নাম্বার আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন, এই জমিন বানিয়েছি আমি, এখানে সিদ্ধান্ত চলবে কার? আরো জোরে বলেন। আপনি কোন কারণে কথা বলেন? 92% মুসলমানের দেশে যে দেহ আমার, সিদ্ধান্ত আমার, দেহ আপনার মানে আমার যে 33 বছর বয়স, বলেন তো আমি 33 বছর আগে উল্লেখ করার মতো কিছু ছিলাম না? আমার বাবার বিয়ে হয়েছে 35 বছর, হয়তো আমি 1 বছর পরে দুনিয়ায় এসেছিলাম। বলেন এই 33-34 বছর আগে হামজা নামে আমার যে এখন অস্তিত্ব আছে, আমি বসে আছি, এটা কল্পনা করা যেত? রব্বুল আলামিন একটু স্মরণ করিয়েছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। কেমন করে মানুষ আমার সাথে কুফরি করে, আমার নাফরমানি করে, আমার সাথে অবিচার করে, মানুষ কি করে আমার বিধান মানতে চায় না, অথচ লোকটা মৃত ছিল, আমি নিজে তাকে জীবন দিয়েছি। বিজ্ঞান এখন আয়াত নিয়ে প্রমাণ করছে, এটা তাফসিরে কাবীরের ভেতরে পাবেন। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উনি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে লিখলেন যে আল্লাহ কাইফা শব্দটা না দিয়ে তো তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান দিতে পারতেন, কেন কাইফা শব্দ আগে ব্যবহার করলেন কেন? যারা এখানে বালাগাত মানতে পড়ে পড়ায় অনেক আলেম বসে আছে, দেখবেন কাইফা শব্দটা প্রায় 7টা বা 11টা অর্থে আমি পেয়েছি। তার একটা অর্থ আছে, কাইফা আল্লাহ ব্যবহার করেন ওই সমস্ত শব্দের আগে, ওই কথা বলার আগে যেই কথা আল্লাহ নিজেও বিশ্বাস করতে পারেন না, মানে আল্লাহরও বিশ্বাস হতে চায় না, এরকম কোন কথা বলার আগে কাইফা বলা লাগে। বলেন তো এখন যদি কেউ বলে আমির হামজা 1 ঘন্টা আগে জেনা করে আসলো, আপনি বিশ্বাস করবেন? যারা চুপ করে আছেন আপনার কি মনে হচ্ছে যেন করে আসলাম?
কি বুঝলেন এখান থেকে বলেন তো? যে আমার মতো একটা কাঠ মোল্লা, আমি কাঠ দিয়ে মনে হয় বানানো, আমার মতো একটা কাঠ মোল্লা এতটুকু হুজুর যদি জেনা করে এসেছে আপনি বিশ্বাস না করেন, আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি জেনা করেছে এটা আপনি বিশ্বাস করেন কি করে? 1 কোটি হামজা এক জায়গায় করলে তার পশমের সমান খেদমত হবে। সে কোরআন মাথায় নিয়ে পর্যন্ত জানিয়েছিল যে ৭১-এর একটা কাদা আমার গায়ে লাগে নাই, আর আপনি তার উপরে মিথ্যা তহমত এমন দিয়েছেন, শেষে জেনাকার বানিয়েছেন। এখানে বারবার আমার জেলখানায় দেখা হয়েছিল, উনি আমাকে বলতেন, হামজা আমি মারা যাব, শহীদ হব, কিন্তু এই বদনাম নিয়ে আমি মরতে চাই না যে জাতি জানবে আমি জেনাকার। আমি মরতে চাই কিন্তু আমি শহীদ হতে চাই, এই বদনাম নিয়ে আমি মরতে চাই না। শরীয়তপুরবাসী, আমার মতো একটা ছোট মানুষকে এই অপবাদ দিলে আপনি বিশ্বাস করতেছেন না, অথচ কোরআনের বাকি 50টা বছর যিনি কোরআন প্রচার করলেন সারা দুনিয়ায়, তাকে এই মিথ্যা তহমত দেওয়ার পরেও অনেকে দেখে বিশ্বাস করে। রিমান্ডে আমি 10 দিনে অন্তত 8 দিন তাকে আমার সঙ্গে সঙ্গে তারেও ওই অফিসাররা গালি দিত। আমার গালি দিবেন দেন, আমার মামলা যদি রিলেটেড হয় দেন, আপনি সাইদি সাহেবকে টেনে এনে গালি দেন কেন? এটা কোরআন শরীফ আমার সামনে, মোবাইলে মহিলা কণ্ঠ এমন ভাবে রেকর্ড করে এডিটিং করে ওনার কণ্ঠের সাথে লাগিয়ে, যেটা স্বামী স্ত্রীও বলে না, এরকম নিকৃষ্ট কথা 8-10 মিনিট 15-20 মিনিট আমার শোনাতো। এই দেখ, তার যদি ভালো ভাষায় বলে যে হুজুর দেখেন কি, এই দেখ তোর হুজুর কি করিস। অথচ BCS cadre, ASP, SP, DC, আমি চাই ডিসি নজরুল ইসলাম মোল্লা, ডিবি ডিসি মশিউর রহমান, আপনাদের এই পাশের জেলা গোপালগঞ্জের আসাদুজ্জামান, মনিরুল ইসলাম, একটাকেও যেন এখন যারা দায়িত্বে আছেন এগুলো একটাকেও ছাড়বেন না, এগুলো মানুষ না, এগুলো সম্পূর্ণ পোড়া জানোয়ার। আর আমার মনে হয় কাউন্টার টেরোরিজমের এই ইউনিটটা তুলে দেওয়া দরকার, কোনো কাজ নেই। আন্দাজে মুসলমানদেরকে বিশ্বের সামনে জঙ্গি নাটক সাজানোর জন্য হাসিনা এদের বানিয়েছিল, সেইটাই ওরা করেছে। জঙ্গি যে নেই তার প্রমাণ বাংলাদেশে 9 মাস। আপনি বলেন তো একটা জঙ্গি 9 মাসে ধরা পড়েছে? কোথায় পেয়েছেন ঘন্টা? আমি এখন যিনি ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ হোসেন, উনি 2-3 দিন আগে এটা জানিয়েছে বাংলাদেশে জঙ্গি বলে কিছু নেই, সবগুলো ওদের সাজানো নাটক।
আমার নামও দিয়েছিল জঙ্গি মামলা, আমি নাকি বাংলা টিমের প্রধান। কি এটা? আমি ওনারে বললাম যে স্যার কি? আমরাও জানি না। তা আপনি জানেনই না, আর আপনি নামে মামলা অলরেডি দিয়ে দিয়েছেন যে তার এক জেলা না, সারা বাংলাদেশের নাকি আমি প্রধান। আমার শরীরই চলে না, আমি প্রধান হয়ে পড়ছি না। জেলে যে একজনকে পেয়েছিলাম আব্দুল মতিন, হচ্ছে আল্লাহ দলের সভাপতি সারা বাংলাদেশের। আরে বললাম ভাই আল্লাহ দলের সভাপতি আপনি, সেক্রেটারিকে? বলছে আমার ছেলে। আপনি সভাপতি আর ছেলে সেক্রেটারি, এদেশে আর কেউ নেই আপনাদের। এই হচ্ছে জঙ্গি। শয়তান পর্যন্ত মনে হয় হাসছে যে এ কি গো, বাড়ি থেকে আমাদের তুলে নিয়ে আসলো আমার কুষ্টিয়ার হালসা থেকে। পরের দিন পেপারে দিলে যে ওনারা আমরা চড়হাস থেকে নিয়ে এসেছি। আর পয়লা দিন থেকে এটা মিথ্যা কথা। আরে 3 বছরে তো মিথ্যার উপরে ছিল। যেদিন আমার রিমান্ড নেয়, 10 দিন রিমান্ড চেয়েছিল, 7 দিন রিমান্ড দিয়েছিল। যত কথা সরকারি পিপি আমার বিরুদ্ধে ওই 15 মিনিট একাধারে বলেছে, আমি তো দাঁড়িয়েছিলাম, দেখলাম 15 মিনিটের 15টা কথাও সত্য বলে না, প্রত্যেকটা মিথ্যা কথা। আমি আবার বলছি, এই কমিশন এটা বাদ দেওয়া লাগবে। আজকে বাংলাদেশের সব আলেম ওলামা মুসলমানেরা এই দাবি জানিয়েছে, আমরাও এই দাবি জানাতে চাই। নীতিমালা না, এই কমিশনই বাদ দিয়ে দে। ওদের দরকার কি কমিশন তৈরি করা? কমিশন তো আল্লাহ কোরআনে 1500 বছর আগে বানিয়ে দিয়েছে। আইন তৈরি করার ক্ষমতা পৃথিবীর কারো? বলেন বলেন, এটাকে আমি বানালাম। সূরা আলে ইমরান 4 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 154 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাইইন। হে নবী, মানুষ যদি আপনাকে বলে যে আমরাও কোন নিয়ম নীতি আইন কানুন তৈরি করতে পারি, আপনি বলেন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। না, আইন তৈরি করবে শুধুমাত্র কে? আরো জোরে বলেন, বলেন। আইন এই দুনিয়ায় কেউ তৈরি করতে পারে? কিরণ ভাই প্রথমে কথা বলার সময় বলেছে যে দুনিয়া আখিরাত মিলে আপনি কথা বলবেন, আমরা শুনতে চাই। আপনি আগে শোনেন, যদি না মানেন ওটা আপনার ব্যাপার। শোনার পরে যদি মানতে না পারেন এ দোষ কার?
বলছে আল্লাহ। আল্লাহ বলছেন, মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে যে আইন তৈরি আমরা করতে পারি, এই যে নারী নীতি দিয়েছেন আপনারা, এগুলো তৈরি করার ক্ষমতা পৃথিবীর কারণে যা বানানোর দরকার সব বানিয়ে দিয়েছেন কে? সারা জীবন একটা কথা কিন্তু আমরা শুনছি যে শিরিক, শোনেন, কোন মানুষ যদি নিজের জীবনকে শিরিক এবং জুলুম মুক্ত করে রাখতে পারে, ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র আমার আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেয়। আজ আমাদের দেশে নিরাপত্তাহীনতা চলে আসতেছে, বিশেষ করে আমাদের এই প্রতিবেশীদের কারণে। আমাদের এই কুখ্যাত নিকৃষ্ট এই পৃথিবীর জঘন্যতম প্রতিবেশী ইন্ডিয়া, এই ভারত প্রতিবেশী হওয়ার কারণে আমাদের কপালে আগুন লেগেছে। এরা না হয়ে যদি আমরা পৃথিবীতে কোন মহাসাগরের মাঝখানেও বাস করতাম, তাও এত ঝামেলায় পড়তাম না। এই 54 বছরে আমরা দাঁড়াতে পারি না শুধুমাত্র এই কুলাঙ্গার প্রতিবেশীদের কারণে। এত মিথ্যা কথা যে ওরা বলে। এই যে কিছুদিন আগে মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে 257টা দেশ নিয়ে, 257 দেশের রিপোর্ট আমি পড়ে দেখলাম, তামাম পৃথিবীতে সবচাইতে বেশি মিথ্যা তথ্য সরবরাহ করে ভারত। কলকাতার এক সাংবাদিক আছে না, মলম সাংবাদিক, কি জানো না, ময়ূখ। আমার মনে হয় ওরা যদি আমি সামনে পাই, এক হাত না দুই হাত দিয়ে চড়বো। ওই শয়তানের এখন মুসলমানই দেওয়া দরকার। এত মিথ্যা কথা আর বানিয়ে বানিয়ে কথা বলতে পারে শয়তান। আমার মনে হয় এই বাংলাদেশের হকারও অত নিকৃষ্ট না। এক কথা বলে না কেন? হকাররা তো তাদের ঔষধ বিক্রি করার জন্য বিভিন্ন সময় আউল ফাউল বলে, ওর মতো বলে না। ও যত মিথ্যা কথা, যত মিথ্যা তথ্য পরিবেশন করে। 54টা বছর আমরা দাঁড়াতে পারি না শুধু এদের এই মিথ্যা তথ্যের কারণে। সারা পৃথিবীর মডলদের দ্বারা জানিয়েছে আমাদের দেশে নাকি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হচ্ছে, এই দেশে জঙ্গি মাথা ছাড়া দিয়ে উঠতেছে। হঠাৎ করে নারী কমিশন এই বিষয়গুলো কেন সামনে এনেছে কেউ না বুঝলে দেশের আলেমরা বুঝে ফেলেছে। সারা দুনিয়া এখন দেখছে দেশটা ইসলাম এবং মুসলিম যারা, এ মানুষগুলো এখন উঠতেছে উপরে। আগস্টের 5 তারিখের আগে এই দেশে মানুষ 100 জনের 15 জন মানুষ বলতো আমরা ইসলাম চাই। কতজন? মাত্র 15 জন, 100 জনের 15 জন, তার ভেতরে হাসেমি সাহেব হয়তো একজন। কি আপনি জিজ্ঞাসা 100 জনের ভেতরে যদি 15 জন এই দেশে ইসলাম চায়, আব্দুর রব হাশেমী একজন। এক কথা বলা লাগবে। এখনকার জরিপ বের করেন, বাংলাদেশে এখন 100 জনের কমপক্ষে 77 জন মানুষ বলছে আমরা ইসলাম চাই।